আমি দাঁড়িয়ে আছি গরিবের দীঘাতে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে একটা চর। তো এর আগে আমি চরে একবার এসেছিলাম, তখন ছিল দু একটা পরিবার। এখন কেমন পরিবার আছে সেটাই দেখবো এবং চরটাও শীতকালের অবস্থাতে কেমন থাকে সেটাও তোমাদের দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিপুরের যে বড় বাজার ফেরিঘাট সেখানে। এখান থেকে নৌকায় করে যাব ওই পারে, মানে চরে, এবং চরে গিয়ে চরের পরিবেশটাই তোমাদের দেখাবো। তো চলো। তো দেখো বন্ধুরা, কি কাঠ দিয়ে কিন্তু এভাবে তোলা হচ্ছে এইগুলো, মানে বড় বড় যে সাইকেলগুলো বা বাইকগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু এইভাবে তোলা হয়। এখান থেকে মানে যারা নৌকা চালাবে আর কি, তাকে রিকোয়েস্ট করবো আমাদের ওই চরটাতে যেন নামিয়ে দেয়। তো ওই চরটাতে নামিয়ে দিলে আমরা পুরো চরটা explore করব, দেখবো কোথায় কি আছে না আছে। তারপরে আবার আমরা এই নৌকাতে করে আবার ব্যাক আসবো। আমরা কিন্তু চলে এসেছিলাম, বাট ওখানে কিন্তু যেতে পারবো না, কেননা জলের গভীরতা অনেক কম। আর এই যে নৌকাটা যাচ্ছে না, এই নৌকাটা কিন্তু যেতে পারবে না, কেননা নৌকা বেঁধে যাবে, আর বেঁধে গেলে কিন্তু পুরোটাই প্রবলেম হয়ে যাবে। ওই দেখো, ওটাই হচ্ছে সেই দ্বীপ। কেননা আমরা অনেক যাওয়ার ট্রাই করেছিলাম কিন্তু যেতে পারলাম না। তো আমরা এখন উপরের দিকে উঠে যাই। আমরা কিন্তু ওই পারটাই ছিলাম আর এই পারে চলে এলাম, মানে নদিয়াতে ছিলাম, এখন কিন্তু আমরা হুগলিতে আছি। তো যেহেতু আমরা ওই দ্বীপটাতে যেতে পারলাম না, এই জন্য আমরা গুগল ম্যাপে দেখলাম সেই জায়গাটা নাম, মানে একটা জায়গায় যাচ্ছে এখন, সেটা হচ্ছে গরিবের দীঘা। তো যাই হোক, কেউ ওখানে সার্চ করে রেখেছে, যেটা একেবারে গুপ্তিপাড়া ঘাটের ওখানেই বলা যায়। তো সেখানে আমরা যাচ্ছি। আর মাঠের এখানে একটা জিনিস দেখে কিন্তু অবাক হলাম, সেটা হচ্ছে এই যে রাঙা আলু। তোমরা কিন্তু অনেকেই জানো যে রাঙা আলু খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এইটা হচ্ছে সেই রাঙা আলুর গাছ। দেখো, দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এখন আমরা মাঠের মধ্য দিয়ে চলে যাচ্ছি সেই গরিবের দীঘার সেই জায়গাটাতে। বলা যায় সেই জায়গাটা আমরা প্রথমেই explore করছি, আমি আর একটা দাদা মিলে দুইজন explore করছি। গরিবের দীঘা নামে কোনো জায়গা কিন্তু এখনও সেইভাবে ফেসবুকে আসেনি বা ইউটিউবে আসেনি। তো যাই হোক, আমরাই ফার্স্ট মানে ব্লগার হচ্ছে সেই গরিবের দীঘায় যাচ্ছি। আমরা যেহেতু ওই সাইডটা থেকে এলাম, আর এই সাইডটাতে কিন্তু পুরো সবজি চাষ করেছে সেটা দেখতে পারছি। এই পাশে কিন্তু মূলো চাষ করেছে, মানে মাঠে বলা যায় যে প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু চাষ করেছে। এই পাশে শস্য চাষ করেছে, এইদিকে আবার ভেন্ডির বাগান বা ঢেঁড়স যাই বলি না কেন। দেখো পুরো একদম গ্রামীণ পরিবেশ, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এক কথায় মানে গ্রামে যারা থাকে, গ্রামের সুন্দর সতেজ হাওয়া তারা কিন্তু একেবারে পায়, একেবারে একেবারে মনোমুগ্ধকর পরিবেশ। চারপাশে ক্ষেত, জমি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা, এই জায়গাগুলোই কিন্তু সবার আকৃষ্ট করে মন। গ্রামীণ মেঠো যে পরিবেশ, তার যে একটা স্নিগ্ধতা, সেটা কিন্তু দেখেই বোঝা যায়। এখন আমি আলের উপর দিয়ে হাঁটছি, যেটা জমির থেকে একটু উপরেই। এই জায়গাগুলো এতটাই মধুর এবং সুন্দর যে এরপর দিয়ে হাঁটতে গেলেই কিন্তু শৈশবের সেই স্মৃতিগুলো মনে পড়ে। বিশেষত যারা গ্রাম থেকে শহরে গেছে তারা কিন্তু এই সব জায়গা এখন বলতে গেলে পায় না। তারা যখন এখানে আবার ফিরে আসে তাদের শৈশবকে কিন্তু আবার সামনের দিকে ফিরে পায়। শক্তিপুর ঘাটের থেকে কিন্তু প্রায় 2 কিলোমিটার পর্যন্ত এলাম। মানে এই এসেই কিন্তু আমরা এই যে মন্দিরটা দেখতে পারলাম, এই মন্দিরটার নাম হচ্ছে হোগলা মায়ের মন্দির। তো তোমরা এই হোগলা মায়ের মন্দিরের এখান থেকে সোজা কিন্তু চলে যাবে। সোজা চলে গেলেই আর 100 থেকে 200 মিটার পরেই কিন্তু আছে সেই জায়গাটা, সেই কাঙ্ক্ষিত জায়গা। একেবারে নিস্তব্ধ, একদম শান্ত পরিবেশ, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। একেবারে সোজা রোড চলে গেল। হোগলা মায়ের মন্দির থেকে আমরা প্রায় 200 মিটার দূরে চলে এলাম। আর একটু সামনে আসলেই তোমরা সেই দেখতে পারবে গরিবের দীঘা। জায়গাটা কে সেভ করেছে সেটা আমি তো সঠিকভাবে জানি না, তবে জায়গাটায় এসে কিন্তু একটা সুন্দর অনুভূতি জাগান দিচ্ছে আর কি। মানে মনোরম একটা পরিবেশ, সেই পরিবেশটাই তোমাদের দেখাবো। ফাইনালি চলে এলাম গরিবের দীঘাতে। জায়গাটা কিন্তু একেবারে দীঘার মতোই লাগছে, যেহেতু বালি উঠে চরের সৃষ্টি হয়েছে সেই জন্য জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমাদের এখন দেখাবো গরিবের দীঘা। দেখো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছি কতটা সুন্দর লাগছে, মানে বালি একেবারে চর পড়ে গেছে কিন্তু, আর জায়গাটা কিন্তু একেবারে দীঘার মতো লাগছে। এই জন্যই কেউ একটা জায়গার এখানকার লোকেশনের নাম রেখেছে গরিবের দীঘা। দেখো এই গঙ্গার পাড় ধরে মানে বালুর যে একটা আস্তরণ পড়েছে, জলটা অনেক শুকিয়ে গেছে, সেই জন্যই কিন্তু জায়গাটা কতটা সুন্দর লাগছে। বলা যায় একেবারে একটা পিকনিক স্পট। বিকেলের সময়টা আসলে হয়তোবা মানুষ এখানে এসে তাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু এখানে কাটায়। দেখতে পারছো পুরো একদম বালির একটা চর পড়ে গেছে, যে চরটা আমরা সম্ভবত দেখতে পারি কোনো দীঘা বা অন্য জায়গায় গেলে।
এই ভিডিওটা স্পেশালি যারা বলাগড় বা অন্যান্য জায়গায় থাকে, বিশেষ করে শান্তিপুরের আশপাশ, এমনকি বড়বাজার, শান্তিপুরের বড়বাজার বা এর আশপাশ যারা থাকে তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুব পারফেক্ট একটা জায়গা। কেননা এই জায়গাটা এতটাই সুন্দর লাগছে, মানে প্রকৃতিটা এতটাই সুন্দর, সেটা কিন্তু বিকেলবেলা না আসলে তোমরা বুঝতে পারবে না। চারিদিকে একদম শুনশান একটা বালুময় পরিবেশ, যেখানে চারিদিকেই বালু আছে, আর পাশেই কিন্তু যে গঙ্গার ধারটা, সেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, এখানকার একটা কাকার কাছ থেকে শুনে নিই এই জায়গাটা সম্বন্ধে। আচ্ছা কাকা, এই জায়গাটার নাম কি একজাক্টলি, মানে নামটা কি?
এটা সত্যপাল্লার জায়গা, ঠিক আছে। এটা পলি জমে, পলি তুলে ইটের ইট কাটে।
আচ্ছা, কেউ যদি এই জায়গাটায় আসতে চায় এই বলাগড়ের এই সাইড থেকে, তাহলে কিভাবে এখানে আসবে, মানে এই জায়গাটা দেখতে কিভাবে আসবে?
হুম
বিকেলবেলা তো নিশ্চয়ই অনেক মানুষ আসে এখানে।
হুম। এখানে আসতে পারে না, ঘেরা থাকে তো, ঠিক আছে।
আচ্ছা
আপনারা তো ঘেরা টপকে চলে আসলেন, ওই যে ওখানে তো দেখলেন তো, ঘেরা টপকে আসলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা অনেকে আর যা দেখেনি, ঠিক আছে।
মানে দেখেনি, মানে এসব মাটি টাটি দিয়ে ভরা বলে অনেকে দেখতে পায় না, তাই না?
হুম।
তার মানে মোটামুটি ভাবে এলাকার মানুষ এই বিকেলের টাইম এখানে এসে সময় কাটায়।
না না, এই জায়গাটায় কম আছে, ওই ওই সাইডে থাকে।
ওই সাইডে পার্ক মতো আছে, ওই জায়গাটায় বেশি যায়, তাই তো?
হ্যাঁ, পার্কিং ঠিক না, ওই ওই জায়গাটায় বা চাষিরা সব পাট ফাট জাগ দেয় গর্ত, আর এখানে পলি জমে, এই পলিটা কাটে ইট তৈরি করে।
ও, এই জায়গাটা এসে কতটা ভালো লাগছে সেটা তোমাদের হয়তোবা বলে বোঝাতে পারবো না, মানে খুব সুন্দর লাগছে। চারিপাশে একেবারে বালি, মানে সম্পূর্ণই বালি, আর তার পাশে হচ্ছে গঙ্গা, যে গঙ্গাটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশে কিন্তু প্রচুর বালি, এই পাশে কিন্তু ইট ভাটাও আছে। আমরা মন্দারমণি থেকে শুরু করে বকখালি যাই, তেমন ছোট ছোট বালুর যে চরগুলো দেখতে পারি, ঠিক এই জায়গাটায় এসে কিন্তু সেই বালির চর আমরা দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, একেবারে গঙ্গার ধারে, যেটা কিন্তু একেবারে মনোরম পরিবেশের। আমার পেছনে যে চরটা পড়েছে, এই চরটা মূলত পলি জমে রাখার বা পলি সংরক্ষণ করার একটা পদ্ধতি। পাশে আছে ইটভাটা, যেখানে পলি সংরক্ষণ করে সেই পলিগুলো কিন্তু ইটভাটার ইট তৈরির কাজে ব্যবহার করা হয়। এটা কিন্তু এইভাবেই তৈরি করেছে। তো চলো আমি একটু কাছে যাব, মানে গঙ্গার কাছে যাব, মানে ধারে যাব, ধারে গিয়ে তোমাদের প্রকৃতিটা দেখাই যে কতটা সুন্দর। এইটা পুরো গঙ্গা, আর দূরে চলে গেল শান্তিপুর, যেটা একেবারে নবদ্বীপ হয়ে বিভিন্ন জায়গায় কিন্তু অতিবাহিত হয়েছে এই গঙ্গা নদীটা। আর এইটা হচ্ছে একটা জায়গা যেখানে বলাগড়ের পাশে বলা যায় বিস্তৃত একটা জায়গা, যেখানে কিন্তু প্রচুর প্রচুর বালির চর পড়েছে।
যার দরুন এই জায়গাটা দেখতে একেবারে সমুদ্র সৈকতের মতোই মনে হচ্ছে। পরিবেশ ধ্বংসও হচ্ছে, কেননা যে পলিটা এখান থেকে আবার গর্ত করে নেওয়া হচ্ছে, পাশের যে চাপটা এসে এটা কিন্তু আরও ভেঙে যাচ্ছে, ফলে যে উর্বর জমিগুলো আছে সেগুলি কিন্তু একেবারে গঙ্গায় বিলীন হয়ে যাচ্ছে। তো এদিকেও লক্ষ্য করতে হবে, বর্তমানে জায়গাটা কিন্তু ট্যুরিস্ট একটা স্পটে পরিণত হচ্ছে, যদিও খুব সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো। বালিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। তো তোমরা অবশ্যই সময় পেলে এই জায়গাটা একবার ভিজিট করো, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।